হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি একটি নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের CID কিংবা ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, এছাড়া এখানে ভ্যাকেন্সি কী রয়েছে, এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন কীভাবে করতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এক এক করে জানাতে চলেছি। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল সিআইডির অফিসিয়াল ওয়েবসাইটে, C I D dot W B dot gov dot in, অর্থাৎ Criminal Investigation Department West Bengal. তো এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমাদের নতুন বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে Criminal Investigation Department West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata. এখানে কলকাতা পিন নাম্বার দেওয়া হয়েছে, এদিকে বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এখানে ডান দিকে এখানে ডেট দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের বলে দেওয়া রয়েছে যে applications are invited from eligible candidates for the post of. তো এখানে কিন্তু আপনারা যে কোনো ক্যান্ডিডেটই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। কোন পোস্ট নিয়োগ করা হবে এখানে বলে দেওয়া হয়েছে কম্পিউটার অ্যানালিস্ট পোস্টে এখানে নিয়োগ করা হবে টেম্পোরারি অ্যান্ড হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। তো এখানে তার নিচে পোস্ট বলে দেওয়া হয়েছে, name of the post, qualification, number of vacancy আর এখানে রেমুনারেশন। তো এখানে কম্পিউটার অ্যানালিস্ট পোস্ট এখানে নিয়োগ হতে চলেছে। আর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে যে post graduate diploma, post graduate degree লাগবে ডিপ্লোমা ইন কম্পিউটার এডুকেশনে। এছাড়া কিন্তু এখানে আপনাদের যদি কম্পিউটার সায়েন্সের উপরে বিএসসি করা থাকে কিংবা বিসিএ করা থাকে কিংবা ডোয়েক ডোয়েক থেকে এ লেভেলের সার্টিফিকেট দেওয়া থাকে, তো তাহলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এর সাথে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে দুটো স্কিল চাওয়া হয়েছে। এতে বলে দেওয়া রয়েছে যে with skill in installation maintenance of application software and D M B S, আর বিতে বলে দিয়েছে ইমপ্লিমেন্টেশন সাপোর্ট। তো বন্ধুরা, এই এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো কিন্তু যে কোনো একটি থেকে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। পিজিডিসিএ কিংবা বিএসসি কম্পিউটার সায়েন্সের উপর কিংবা বিসিএ কিংবা এখানে ডোয়েকের এ লেভেল কোর্স থ্রি ইয়ার্সের of three years duration or equivalent from recognized university or institute. এবং তারপর সেখানে নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে বত্রিশটি এখানে পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে। রেমুনারেশন পার মান্থ এখানে দেওয়া হবে একুশ হাজার টাকা। তো এবার আমরা নিচে চলে আসবো। তো এখানে অনলাইন অ্যাপ্লাই কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লাই কিন্তু হতে চলেছে। আর এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে সিআইডির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে কিন্তু দুই ছয় দু হাজার পঁচিশ থেকে। আর এখানে last date of online application দেওয়া রয়েছে এক সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ এক জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই চলবে, জুলাই মাসের এক তারিখ পর্যন্ত। এর পরবর্তীতে date of calculating age, experience, qualification, তো এগুলো ধরা হবে এক এক দু হাজার পঁচিশের হিসেব অনুযায়ী। তার পরবর্তীতে কিছু এখানে জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, এখানে বলে দেওয়া রয়েছে। এবং এখানে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশনের সময় কী কী সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে, তো এখানে এক এক করে দেওয়া রয়েছে। আধার কার্ড থেকে শুরু করে passport size photograph, signature, এবং এখানে এক্সাম সার্টিফিকেট, তো এগুলো কিন্তু এখানে এক এক করে কিন্তু আপনাদের অনলাইন অ্যাপ্লাইয়ের সময় এখানে আপলোড করে দিতে হবে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে the candidates হচ্ছে has to pass each of the qualifying step separately। তো এখানে অনলাইন টেস্ট কিংবা রিটেন টেস্ট হতে চলেছে। এর পরবর্তীতে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্ট কিংবা ইন্টারভিউ টেস্ট, তো এগুলো কিন্তু এগুলোর মাধ্যমে সিলেকশন করা হবে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে all communication will be made through the website of C I D W B অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল। তো এখানে পরবর্তী যে এই এক্সামের যাবতীয় যে আপডেট, তো সেগুলো কিন্তু পরবর্তীতে এই সিআইডির ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে কিন্তু এক এক করে পাবলিশ হতে থাকবে পরবর্তীতে। এর পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে এখানে কিন্তু আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগবে না। এখানে বলে দেওয়া রয়েছে no no fee has to be paid by the candidate of this examination। তো এই এক্সামিনেশনের জন্য কিন্তু কোনো আবেদন ফি লাগবে না, অর্থাৎ আবেদন ফি শূন্য। তো এখানে আপনাদের যাদের যাদের এই এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো রয়েছে, এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো এখানে আপনারা কিন্তু অবশ্যই আবেদনটি করে ফেলতে পারেন। তো এখানে ডেট প্রায় অনেক দেওয়া রয়েছে, এক মাসের মতো এখানে সময় দেওয়া হয়েছে অনলাইন অ্যাপ্লাই করার করার। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ফুল অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তো টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা কিন্তু যাবতীয় বিস্তারিত আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।